রমজান মাসে ভাজা পোড়া খাওয়াটা আসলে ঠিক না, কিন্তু মন মানে না, সারাদিন রোজা থেকে সেই ভাজা পোড়াই খেতে ইচ্ছা করে। আসলে অনেক সময় নিজের জন্য না বানাতে চাইলেও বাচ্চারা এতটাই আবদার করে আজকে কি হয়েছে, কি বানাচ্ছ, তো তখন দেখা যায় কিছু না কিছু করতে হয়। তাই ভাবলাম আজকে একটু ভিন্ন স্বাদের কিছু করি। তো যেহেতু অল্প গোশত দিয়েই হয়ে যায়, আর এখানে আমি আসলে আজকে বানাবো গোশত দিয়ে ডালের বড়া। তো এখানে হচ্ছে আগে থেকেই গোশত ছিল। আসলে আমরা যে তরকারি রান্না করি গোশতের, সেখান থেকে কিন্তু বেঁচে যায় অনেক সময়। তো সেই গোশতটা দিয়েও কিন্তু বানিয়ে ফেলা যায়। তো যদি ওরকম কিছু না থাকে তাহলে অল্প একটু গোশত সেদ্ধ করে নিলেও হবে। তো গোশত সেদ্ধ করে আমি ডাল আর গোশত একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর সেই সাথে কিন্তু এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ, তারপর একটু আদা, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, তারপর একটু আলু সিদ্ধ করে নিয়েছি। দেখতে পেরেছেন ফার্স্টে কিন্তু একটু আলু সিদ্ধ করেছি। তো এই সব কিছুকে একত্রে আমি মিশিয়ে নিচ্ছি ডলে। খুব ভালোভাবে পেঁয়াজটা নরম করে নিয়েছি আর এখন আলুটাকেও মিশিয়ে নিলাম। তো এখন যেই ডাল আর গোশতের যেই মিশ্রণটা ছিল একটু ব্লেন্ডারে কিন্তু আধা ভাঙা করে নিয়েছি, খুব বেশি মিখিন করিনি। আর সেই সাথে দিয়ে দিলাম একটু বেসন। সব কিছু একত্রে মাখিয়ে নিলাম, কারণ বেসনটা দিলে হয় কি, এই যে আপনি যে বড়াগুলো তৈরি করবেন সেটা খুলে যাবে না। তো এখানে খুব সুন্দর করে বড়া শেপ দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু বড়াগুলো তৈরি করে নিতে পারবেন, যার যেমন পছন্দ, একটু বড় ছোট যেরকম ইচ্ছে পছন্দ তৈরি করে নিতে পারেন। তো এখানে তৈরি করার পর দেখুন একে একে সবগুলো তৈরি করে নেব। তো দুই একটা দেখিয়ে দিলাম, হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে এরকম তৈরি করে নিয়ে তারপর আমি এখানে একটা ডিম ভেঙে নেব। কারণ হচ্ছে এটাকে একটু ডিমের মধ্যে চুবিয়ে তারপর যদি ভাজা হয় এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে, আর সেই সাথে উপর থেকে দেখতে অনেক ভালো লাগে। তো ডিমটাকে খুব ভালোভাবে মিক্স করে তারপর কিন্তু একটা একটা করে ডিমের মধ্যে চুবিয়ে তারপর আমি এখানে ভাজা করে নিচ্ছি। তো এই যে জিনিসগুলো আমি বানালাম এগুলো কিন্তু আপনারা চাইলে ফ্রোজেনও করতে পারবেন। কিভাবে? যখন আমি এগুলোকে সুন্দর করে বড়া শেপ দিয়েছিলাম তখন কিন্তু ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে। যখন ইচ্ছে তখনই দেখা যায় বের করে ডিমে একটু চুবিয়ে ভেজে নিলেই হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা চাইলে ডিপ ফ্রিজে ফ্রোজেন করেও রাখতে পারি। তো যাই হোক, আমি আর ফ্রোজেন করে রাখবো না, এখানে সবগুলোই ভেজে নেব। তো এই তো চুলোর জালটা মিডিয়ামে রেখে তারপর ভাজতে হবে, কারণ যেহেতু কাঁচা ডাল আছে, কাঁচা ডালটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, বা ভাজার ভিতরে জাল বাড়িয়ে দিলে ভেতরে ভালোভাবে হবে না, যার জন্য অল্প আছে এটা করতে হবে। তো এপিট ওপিট দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। বাচ্চারা কিন্তু এগুলো খুবই পছন্দ করে, তো চাইলে কিন্তু বাচ্চাদের জন্য এভাবেও তৈরি করা যায় মাঝে মাঝে। তো যাই হোক, একে একে যে ভেজে নিয়েছি, ভিতরটা এতটা সুন্দর হয়েছে সফট, আর বাহির থেকে এতটা সুন্দর মুচমুচে হয়েছে, কি বলবো আসলে না বানালে বুঝবেন না। তো যাই হোক, আপনাদের সাথে টুকটাক সব কিছু শেয়ার করি। আজকে হচ্ছে রমজানে এই ভাজা পোড়াটা একটু বানিয়ে নিলাম, আর সেই সাথে তো থাকেই আরও অনেক আইটেম। তো যাই হোক, ভিতর থেকে একদম গোশতে ভরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি আসলে মাঝে মাঝে টুকটাক জিনিস বানাই, যেটা আপনাদের সাথে শেয়ার করি। সবাই অনেক ভালো থাকবেন, সবার রমজান অনেক ভালো কাটুক, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।